প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়েস্ট পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 30-এর ছকের সমাধান। ছকের শিরোনামে দেওয়া ছিল শারীরিক ফিটনেস অর্জনের জন্য আমি যে বিষয়গুলো জেনেছি। একটা শারীরিক ফিটনেস অর্জনের জন্য যে যে বিষয়গুলো দরকার, যেগুলো আমি জানতে পেরেছি, সেগুলোর মধ্যে এগুলো পূরণ করতে হবে। আচ্ছা, প্রতিদিন স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া শারীরিক ফিটনেসের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। যদি ঠিকমতো খাবার আমরা না খাই, তাও স্বাস্থ্যসম্মত খাবার যদি না খাই, তাহলে আমরা দুর্বল হয়ে যাব, আর আমাদের পরবর্তী যে কাজে মনোযোগ বসবে না। তারপর আমরা শারীরিকভাবে কখনো কোনো কিছুতে মেন্টালি বা শারীরিকভাবে কোনো কিছুতে কোনো দিকে ফোকাস করতে পারবো না। আচ্ছা, দম বৃদ্ধি করে এমন ব্যায়াম অনুশীলন করা। আমাদের মানে দম বৃদ্ধি করে এরকম কিছু ধরনের কিছু ব্যায়াম আছে যেগুলো আমাদের অনুশীলন করলে আমরা আমাদের শরীরে মুভমেন্ট করতে, তারপর হচ্ছে আমাদের কোনো একটা জিনিসের প্রতি মনোযোগী হইতে, এগুলোতে খুব সাহায্য করে। তারপরে দেখো, মাংসপেশি ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য শক্তি বৃদ্ধি ব্যায়াম করতে হবে। শক্তি বৃদ্ধির ব্যায়াম যেগুলো হচ্ছে আমাদের মাংসপেশি এবং হচ্ছে গিয়ে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করে, তো এরকম কিছু ব্যায়াম করতে হবে যেগুলো আমাদের মাংসপেশি এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতা, হৃৎপিণ্ডের জন্য খুব দ্রুত রক্ত পাস করতে পারে, মানে রক্ত চলাচলের জন্য সচল থাকে, সেক্ষেত্রে আমাদের কিছু ব্যায়াম করতে হবে। এই ব্যায়াম করার ফলে কিন্তু অনেকের যে হার্টের যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু সলভ হয়ে যায় যদি ইনিশিয়াল প্রবলেম হয় তাহলে। গতিবৃদ্ধির ব্যায়ামের জন্য দৌড়ঝাঁপ করা, গতিবৃদ্ধির যে ব্যায়ামগুলো সেগুলোর জন্য কি করতে হবে, আমাদের দৌড়ঝাঁপ করতে হবে। অবশ্যই পরিমাণ মতো ঘুমাতে একটা পয়েন্ট হতে হবে, কারণ পরিমাণ যদি না ঘুমাই তাহলে কিন্তু আমরা আমাদের যে অন্যান্য যে কাজগুলো সেগুলো আমরা কখনো ঠিকমতো করতে পারবো না। আমাদের দিনটাই খুব একটা অলস্য একটা ভাব, মানে খুব মরমরা ভাবে যাবে আর কি। স্বাস্থ্যকর, এখানে স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর বাইরের খাবার, ধূমপান, অতিরিক্ত তেল জাতীয় খাবার পরিহার করা। অস্বাস্থ্যকর যে বাইরে যে খাবারগুলো থাকে যেখানে প্রচুর পরিমাণে চর্বি দেওয়া থাকে, তারপর কোমল পানীয় যেগুলো সেগুলো, এবং খাবার যে ধূমপান, অতিরিক্ত তেলযুক্ত খাবার, অতিরিক্ত তেলে ভাজাযুক্ত, এই ধরনের খাবারগুলো আমাদের অবশ্যই পরিহার করতে হবে। তারপরে ব্যায়াম নিয়ম মেনে ও সাবধানতার সাথে ব্যায়াম করা। ব্যায়ামের জন্য যে নিয়মগুলো থাকে সেগুলো মেনে আমাদের সাবধানতার সাথে ব্যায়ামগুলো করতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। পানি যদি ঠিকমতো পান না করে তাহলে আমাদের দেহে পানি স্বল্পতা দেখা দেবে, তাই আমাদের পানির পরিমাণটা ঠিকমতো জেনে পান করতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর একটা কি, অধ্যাবসায়ী হতে হবে। আমরা যদি অধ্যাবসায়ী না হই তাহলে আমাদের জীবনে কখনোই সাফল্য আসবে না। তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে যেন আমরা আমাদের জীবাণুমুক্ত থাকতে পারি। এটা ছিল পৃষ্ঠা নাম্বার 30-এর ছকের সমাধান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।